এই যে অনেক কেনাকাটি করেছি সবটাই।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তো একটু বেশিই ভালো আছি, কারণ শপিং করতে যাচ্ছি। জানো মেয়েরা শপিং করার নাম করে একটু বেশি খুশি থাকে। তো দেখো আমার চারিপাশে জল জমে কি হয়েছে, মানে বৃষ্টি এত হওয়া হয়েছে চারিদিকে জল জমে রয়েছে। তো এদিকে শাশুড়ি বসে রয়েছে, আজকে শাশুড়িও যাবে। তো এই যে এখানে আমি টোটোতে উঠে পড়েছি, আর টোটোতে উঠলে আমি ভিডিও করতেই পারি না, এত ঝাঁকানি হয়। আর এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, দেখো কী হারে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। মানে আমরা যে টোটোটাতে যাচ্ছিলাম সেটা ঠিক সময় মতন কন্ট্রোল করে নিয়েছে। আর এদিকে দেখো একটা ভালো পুজো হচ্ছিলো। তো আমরা চলে এসেছি হাবড়া সুপার মার্কেটে। আর দেখো এত বাজে অবস্থা, মানে বৃষ্টি কাদার মধ্যে একদম প্যাচপ্যাচে করছে, তার মধ্যেও লোকের এত ভিড়। আর শাড়ির কালেকশানগুলো তোমাদের একটু দেখিয়ে নিলাম আমি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, কোন শাড়িটা বেশি ভালো লাগছে সেটাও জানিও। তো দেখো লোকের ভিড়, আর এদিকে দেখো অবস্থা আমার, আমার তো একদম গা গিনগিন করছে, তাও আসতে হয়েছে। আর এদিকে দেখো কত শাড়ির কালেকশন, মানে মাথা তো খারাপই হয়ে যাচ্ছে। তার মধ্যে নেমে এসেছে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছে। আমরা তো একটা দোকানে দাঁড়িয়ে রয়েছি, অনেক অনেক লোক যাচ্ছে এত কাদা বৃষ্টির মধ্যেও। তো আমাদের শপিং করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। বাড়িতে আজকে একজন আসবে, সেটাকে সেটাও তোমাদের দেখাবো। চলো বাড়ি যাই তাড়াতাড়ি করে, অনেক লেট হয়ে গেছে। আমরা ভোর ছটার সময় এসেছি, এখন বাজে বারোটা সাড়ে বারোটা হবে। তো এই যে একটা পুজো মণ্ডপও তোমাদের দেখিয়ে দিলাম আমাদের হাবড়ার মধ্যে। তো এই যে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, চলো যাই না বাড়ি যেয়ে ভিডিও হবে কিনা, কারণ অনেক দেরি হয়ে গেছে, রান্না খাওয়া দাওয়াও রয়েছে। তো বলেছিলাম একজন আসবে, তো জানি না কারা কারা চিনতে পারছো। তো এটা আমার হচ্ছে মা, আমার মা আজকে এসেছিলো জামা প্যান্ট দিতে পুজোর। তো খাওয়া দাওয়া হয়ে গেছে একটু বসে, তা মা বাড়ি চলে যাবে, তার জন্য মাকে ছাড়তে যাচ্ছিলাম। আর আজকে আমার একটু ডাক্তার দেখানো রয়েছে, তো সেখানেও যাব, তাই জন্য ভাবলাম মাকে আমি ছেড়ে আসি। তো যাচ্ছিলাম মাকে নিয়ে সেখানেই, তো চলে এসেছি এখানে। এই যে বুঝতে পারছো এটা কিসের, মানে ডেন্টালে এসেছিলাম। তো আমার দাঁতের একটু প্রবলেম হচ্ছিলো, কয়দিন আগে আমি দাঁত তুলেছিলাম, একটু দাঁত খুবই ব্যথা করছিলো, তো তার জন্য দাঁত তুলেছিলাম। তো আজকে সেটারই সেলাই কাটবো, তো তার জন্য এসেছিলাম। আর আমরা এখানে হাসাহাসি করছিলাম যে এত সাহস এসছে আমার মনে, আমি ভীষণ ভীতু ছিলাম, তো তার জন্য একা একা আসি, একা একা করি সবটাই, তো সেটাই বলে হাসাহাসি করছিলাম। আর এইদিকে দেখো আমি ডাক্তারের সাথে গল্প করছি, মানে আমার ভয় তো একটুও লাগছিল না। আর এদিকে ডাক্তারের সাথে বকর বকর করেই যাচ্ছি, ডাক্তার তো ভাবছে মাথা খেয়ে নিচ্ছে, মানে খুবই গল্প করছিলাম। তো আমি জিজ্ঞেস করছিলাম কীরকম কী লাগবে, আরও অনেক কিছু ট্রিটমেন্ট করেছে আমার দাঁতে, তো সেটাই করছিলাম। আর চলো তোমরা দেখতে থাকো। আমার এখন একটু ভয় ভয় লাগছে যে উনি হাতে মানে ইঞ্জেকশান এগুলো নিচ্ছিলো, তখন আমার একটু ভয় ভয় লাগছিলো। তো চলো কোনো কিছুই হয়নি অসুবিধা, ভালোভাবেই সবটা হয়ে গেছে। তোমরা দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওগুলো। আর আমার এত সাহস এসে গেছে, জানি না কোথা দিয়ে এসেছে এত সাহস।
মা চলে গেছে, মাকে গাড়িতে তুলে দিয়েছি, আমি ডাক্তার দেখিয়ে এসেছি। আর তোমরা হচ্ছে এত কথা বলছি কারণ দাঁত তুলে এসেছি বা দাঁতের জন্য ডাক্তার দেখিয়েছি তার জন্য এত কথা বলছি, সেরকম কিছুই না। আমি যেদিন দাঁত তুলে এসেছি সেদিনকেও অনেক কথা বলছিলাম, সবাই বলছে যে এত কথা বলিস না, দাঁতে ব্যথা করবে বা অসুবিধা হবে। তা আমি কিছুই সেরকম কোনো অসুবিধাই আমার হয়নি, জানি না পরে কী হবে, বেশি পাকামি। তো আজকে গেছিলাম মার্কেটে, তোমাদের দেখালামই, তো অনেক কেনাকাটি করেছি। তো এই যে অনেক কেনাকাটি করেছি, সবটাই তোমাদের দেখাবো নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখনও চ্যানেলে নতুন প্লিজ একটু সাপোর্ট করো আমায়। তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি এত দূর আসতে পেরেছি, এতটা আমার মানে চ্যানেলটা গ্রো করছে। তো প্লিজ এইভাবে সাপোর্ট করো তোমরা, তোমাদের জন্যই আমরা আছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, টাটা।